War 2 কি সত্যিই দর্শকের মনের আশা পূরণ করতে পেরেছে? চলুন এসব কিছুই বিস্তারিত জেনে নেই আমাদের আজকের ভিডিওতে। তো War 2 সিনেমার পরিচালক হচ্ছেন অয়ন মুখার্জি। মুখ্য চরিত্রে ছিলেন HrithikRoshan, JrNTR, KiaraAdvani এবং AnilKapoor. এই সিনেমাটার জনরা হচ্ছে ActionThriller. এটি YRF স্পাই ইউনিভার্সের অংশ। এই সিনেমার মূল বৈশিষ্ট্য হচ্ছে খুবই বড় স্কেল, ইন্টারন্যাশনাল লোকেশন এবং হাই অকটেন অ্যাকশন। তো সিনেমার গল্পে দেখা যায় দেশপ্রেমিক যোদ্ধা কবির এখন ভাড়াটে খুনি। রহস্যময় সংগঠন কালীর হয়ে সে কর্নেল লুথারকে হত্যা করে। এই ঘটনা কর্নেলের মেয়ের জীবন ওলটপালট করে দেয়। প্রতিশোধ নিতে সে নেমে পড়ে লড়াইয়ে। অন্যদিকে রয়ের এজেন্ট বিক্রান্ত কৌল মিশনে নিয়ে আসে তাদের সেরা গুপ্তচর বিক্রমকে, যার কাজ হচ্ছে কাবিরকে থামানো। এরপর শুরু হয় চেস, লড়াই এবং টুইস্টে ভরা অ্যাকশনের যাত্রা। War 2 এর ফার্স্ট হাফটা ছিল চমৎকার, বিশেষ করে স্পেনের সালামাঙ্কা শহরের অ্যাকশন সিকোয়েন্স আর ইন্টারভেলের টুইস্ট চোখে পড়ার মতো। তবে দ্বিতীয়ার্ধে কাহিনী কিছুটা দীর্ঘ ও জটিল হয়ে যায়, আর কালী সংগঠনের উদ্দেশ্য খুব একটা স্পষ্ট হয় না, রোমান্সের অংশও খুব একটা প্রভাব ফেলে না। অভিনয় HrithikRoshan তার ক্যারিশমা দিয়ে স্ক্রিপ্টের দুর্বলতা ঢেকে রাখার চেষ্টা করেন। JrNTR কম সময়ের মধ্যেও সকলের নজর কেড়েছেন। KiaraAdvani শুধু গ্ল্যামার নয়, অ্যাকশন দৃশ্য বেশ স্ট্রং ছিলেন। AnilKapoor যথাযথ হলেও চরিত্রে গভীরতা খুব একটা ছিল না। প্রযুক্তিগত দিক থেকে সিনেমাটি চমৎকার। Action choreography, visual, production design সবকিছুই খুবই বড় স্কেলের। তবে এডিটিং যদি আরও টাইট হতো, গতি আরও একটু ভালো লাগতো। এই সিনেমায় মনে রাখার মতো তেমন কোনো গান ছিল না, কিন্তু ব্যাকগ্রাউন্ড মিউজিকটা সত্যিই অসাধারণ ছিল। তো এই সিনেমাটা আপনি একবার হলেও দেখে নিতে পারেন। War 2 একবার হলেও দেখার মতো বড় বাজেটের একটি অ্যাকশন সিনেমা। তবে গল্পের দিক থেকে এটি স্পাই ইউনিভার্সের সবচেয়ে দুর্বল কাজগুলোর একটি হতে যাচ্ছে। প্রথম কয়েকদিন হাউসফুল চললেও দীর্ঘমেয়াদে এই সিনেমাটা খুব একটা সাফল্যের মুখ দেখতে পাবে বলে মনে হচ্ছে না। তো আপনি কি War 2 ইতিমধ্যেই দেখেছেন? যদি দেখে থাকেন সিনেমাটা আপনার কেমন লাগলো কমেন্টে অবশ্যই জানাবেন। আর আমাদের ভিডিওটি ভালো লাগলে একটি লাইক দিয়ে অবশ্যই আপনার বন্ধুদের সঙ্গে শেয়ার করে দিন। আর আমাদের চ্যানেল নতুন হয়ে থাকলে সাবস্ক্রাইব করে আমাদেরকে সাপোর্ট করবেন।